Hi friend, good evening আর শুভ সন্ধ্যার অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আমি কিন্তু একদম বাড়িতে একা বসে আছি, তাই ভাবলাম মনে মনে যে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারি। আসলে গোলু, ঋদ্ধি আর দিশা ওরা কেউ বাড়িতে নেই, তাই আমি একা একা বসে আছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি। আর এই ঠান্ডায় কে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু ঠান্ডা লেগে গেছিলো, এখন ঠিক হয়ে গেছি। আর গোলুরও ভীষণ ঠান্ডা লেগেছিলো, গোলু ঠাকুরের কৃপায় ভালো হয়ে গেছে, সবাই ভালো আছে। তোমরাও সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে। দেখবে ঠান্ডাতে আর কিছু হবে না, সর্দি কাশি হবে না, আর টুকটাক হলেও কমে যাবে। আর দু হাজার পঁচিশ কার কেমন কাটছে? আমার কিন্তু ভালোই কাটছে। আশা রাখছি যে সারা বছরটাও ভালো যাবে, সারা জীবনটাও এভাবে ভালোই যাবে, আর তোমাদেরও যেন ভালো যায় সেই কামনাই করছি। আর আসলে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতেও পারছি না, কারণ বাড়িতে বাচ্চাদের নিয়ে আমি খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, মানে খুবই কষ্ট হয় আমার, কারণ বুঝতেই পারো ছোট ছোট বাচ্চাগুলো আমাকে কি পরিমাণ বিরক্ত করে, হয়তো আমি ঠিকভাবে ভিডিওগুলো শ্যুট করতেও পারি না ওদের জন্য। ওরা কোনো সময় আমার মোবাইল নিয়ে যায়, কোনো সময় কান্নাকাটি করে, কোনো সময় ভাই বোনের ঝগড়া লেগে যায়। এভাবেই কিন্তু আমার দিনগুলো কাটছে। তার ফাঁকে তার মধ্যে দিয়ে কিন্তু আমি তবু চেষ্টা করছি নিজে কিছু করার, আর তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো।
এই যে ঋদ্ধিকে দেখো, ঋদ্ধি কিন্তু দেখো বিছানাটার কি হাল করেছে, আর ওর কিন্তু সামনের দাঁতটাও পড়ে গেছে। আর আজকে কিন্তু ঋদ্ধিকে দেখতেও কেমন জানি লাগছে, এই যে দেখো। আর ঋদ্ধি কিন্তু এখন একটু গোটগাল হয়ে গেছে, কারণ ও আর মোবাইল টোবাইল দেখছে না, সারাদিন পড়াশোনায় ব্যস্ত থাকে। কথাটা শুনে ওর দিদি একটু ঘাবড়ে গেল, ওর হার্ট অ্যাটাক এসে গেছিলো, কারণ এটা কি আদৌ সত্যি কি না বুঝতে পারছে না, কারণ ও সারাদিন বাড়িতে থাকে না, সারাদিন ব্যস্ত থাকে, তাই কিন্তু বুঝতে পারছে না ঘটনাটা কি হলো। আর আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।